আজকের গল্প প্রথম ভালোবাসা, কলমে Partha Pratim Guha Neogy. আমাকে কেউ যদি জিজ্ঞাসা করে তোমার জীবনে প্রথম নারী কে, আমি আমার মায়ের কথা বলবো। মায়ের শরীর থেকে ভেসে আসা জবাকুসুম তেলের গন্ধ, মায়ের চারপাশ জুড়ে চাপা ফুলের নেশা গন্ধের সাথে কর্পূর ও রেডির তেলের গন্ধ মিশে থাকত। সন্ধেবেলার তুহিনা স্নো আর ল্যাভেন্ডার পাউডারের স্নেহগন্ধ আমাকে রূপকথার জগতে পৌঁছে দিত। কেউ যদি আমাকে প্রশ্ন করে তোমার জীবনে প্রথম প্রেমিকা কে, আমি আমার মায়ের কথা বলবো। কৈশোরে মাকে আদর, অত্যাচার, বিরক্ত, পিছন থেকে হঠাৎ জড়িয়ে ধরা, আচমকা বুকের মধ্যে মুখ গোঁজা, মাঝরাতে আমার ঘুমন্ত মায়ের কপালে চুমু খাওয়া, সব কিছুই ছিল আমার প্রেম। বয়ঃসন্ধির প্রেমের ধরনটা বদলে গেল। তখন কথা না শোনা, পড়াশোনায় অবহেলা, বন্ধুদের সাথে লুকিয়ে লুকিয়ে সিগারেটের টান, ভাঙা গলায় ভেঙে যাওয়া গালে উত্থিত অসংখ্য ব্রণ, সরস্বতী পুজোর সকালে ফুলবাবু হয়ে গন্ধ সাবান আর পাউডার মেখে সাইকেলে চক্কর, আর আমার দুঃখী মা। দিনরাত আমার অধঃপতনের সিঁড়ি ভাঙা অঙ্ক পেরোতে না পেরোতেই যার পরনায় বিপর্যস্ত হতো, সেটাই ছিল আমার প্রেম। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে জীবনে কোন নারীকে তুমি সব থেকে বেশি জ্বালিয়েছ, আমি আমার মায়ের কথাই বলবো। যৌবনে বাড়ি থেকে বহু দূরে একাকী বিজনে সেই নারীর সাথে বিচ্ছেদ প্রতি রাতে আমার চোখে জল আনত। জীবনে প্রথমবার অনুভব করলাম বিরহ কত বেদনার। মা দিনের পর দিন বসে থাকতো আমার দুচত্র চিঠির প্রত্যাশায়। তার লেখা উত্তরে আমি তার নিজের জন্য একটা বাক্যও থাকতো না। কেউ যদি প্রশ্ন করে জীবনে কোন নারী তোমাকে সব থেকে বেশি কাঁদিয়েছে, আমি আমার মায়ের কথাই বলবো। বয়স বাড়ছে, আমার ঘর বসত হলো, অপথ্য স্নেহ টের পেলাম। ওই মহিলাকে নিয়ে ভাববার অবকাশ কমে এলো। তবু কোনো কালবৈশাখীর বিকেলে কিংবা ভরা শ্রাবণের রাতে ভূমিকম্প, জলোচ্ছ্বাস, প্রকৃতির অভিশাপে বুকটা আশঙ্কায় ঠান্ডা হয়ে উঠত। বহু কষ্টে ট্রাঙ্কল বুকে করে বুড়িটার সাথে কথা হতো। এরপর একদিন আমার প্রথম প্রেম কখন যেন গোলাপের শুকনো পাপড়ি হয়ে ঝরে পড়ল। কেউ যদি প্রশ্ন করে কোন নারী তোমাকে সব থেকে বেশি কষ্ট দিয়েছে, আমি আমার মায়ের কথা বলবো। শীতের দাপটে শরীর জবুথবু, আত্মজরা, দেশ বিদেশ ছাড়িয়ে অতি সংকটেও তাদের অস্থির করতে ইচ্ছে হয় না। তখন বুড়িটার কথা খুব মনে পড়ে।
যখন শরীর বিদ্রোহ করে, রাতের পর রাত ঘুম আসে না, প্রৌঢ়া স্ত্রীর মরণ ব্যাধির চিকিৎসায় নার্সিংহোমে হসপিটালে একা একা দৌড়াদৌড়ি করতে হয়, পরিশ্রম আর টেনশনে বুকটা হাঁপড়ের মতো ওঠানামা করে, তখন আধো ঘুমের ঘোরে বিছানায় খুঁজে ফিরি মায়ের মশলা মাখা ভিজে শাড়ির গন্ধ। যখন ভোরবেলার পাখির ডাকে বৃদ্ধ চোখ দুটো খুলি, তখন অজান্তে আঙুল দিয়ে চোখের দুকল মুছি। আমাকে কেউ যদি প্রশ্ন করে কোন নারী তোমাকে সবচেয়ে বেশি ভালোবেসেছে, আমি আমার মায়ের কথাই বলবো। আজকের গল্পটি এখানেই সমাপ্ত। ভালো লাগলে লাইক আর শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন।